সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। বাংলাবান্ধা ডিবি পরিচয়ে এক যুবককে তুলে নেওয়ার অভিযোগ। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে পঞ্চগড় জেলা প্রতিনিধি খাদেমুল ইসলাম। বাংলাবান্ধা সাদা পোশাকে ডিবি পরিচয়ে যুবককে তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। এরপর চব্বিশ ঘন্টা পার হলেও এখন পর্যন্ত সাগরের খোঁজ মেলেনি। পুলিশের দাবি, তাদের এমন কেউ গ্রেফতার করেনি। এ ঘটনায় সাগরের পরিবার তেঁতুলিয়া থানায় জিডি করেছেন। স্থানীয়রা জানান, সাগর আগে পাথরের ব্যবসা ও গাড়ি চালকের কাজ করতেন। তবে কয়েক মাস ধরে বাংলাবান্ধা স্থলবন্দর এলাকায় শ্যামলী পরিবহন একটি কাউন্টারে বুকিং সহযোগী হিসেবে কাজ করছিল। শনিবার সকালে একটি মাইক্রোবাস সাদা পোশাকে কয়েকজন যুবক এসে নিজেদের পুলিশ পরিচয় দিয়ে সাগরকে তুলে নিয়ে যায়। এ সময় যুবকের হাতে অস্ত্র ওকিটকি ছিল, কিন্তু পরে জেলা পুলিশ এমন কাউকে গ্রেফতার বা আটক করেনি বলে নিশ্চিত হয় সাগরের পরিবার। যারা সাগরকে তুলে নিয়ে গেছে সেই যুবকরা বাংলাবান্ধা ধানসিঁড়ি ইন্টারন্যাশনাল আবাসিক হোটেলে উঠেছিল বলে পুলিশ জানতে পেরেছে, তবে তাদের পরিচয় জানা যায়নি। সাগরের বাবা মহসিন আলী বলেন, আমার ছেলেকে আইনের লোক পরিচয় দিয়ে তুলে নিয়ে গেছে, তবে পুলিশ বলেছে তারা এমন কাউকে আটক করেনি। তার মা মোসাম্মদ কোহিনুর বেগম বলে, ছেলের সঙ্গে কি হচ্ছে জানি না, আমরা আতঙ্কে আছি, আমার ছেলেকে উদ্ধারের ব্যবস্থা করুন। নিখোঁজের সাগরের ছোট বোন মৌসুমী আক্তার তিনি বলেন, আমার ভাইকে জীবিত উদ্ধার করতে দেশবাসীকে অনুরোধ জানাচ্ছি। এ বিষয়ে ধানসিঁড়ি হোটেলের ম্যানেজার হাসিবুর রহমান বলেন, আমাদের হোটেলে আটজন তিনটি রুম বুকিং দিয়ে অবস্থান করেছিল। তাদের কাছে পিস্তল ও ওয়াকিটকি ছিল। তারা এনআইডি দিয়ে বুকিং দিয়েছিল, সেটির ঠিকানা রাজবাড়ী এলাকায়। আমরা পুলিশকে সিসিটিভি ফুটেজ ও তথ্য দিয়েছি। পঞ্চগড় ডিবি পুলিশ পরিদর্শক মুজাফফর হোসেন বলেন, আমাদের এমন কাউকে আটক বা গ্রেফতার করিনি, তবে এই বিষয়ে পুলিশ কাজ করছে। বাংলাবান্ধা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ খুদরেতি কোদা মিলন বলেন, আমরা নিখোঁজ সাগরের সন্ধান দ্রুত চাই, উদ্ধার করতে প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি। এ ব্যাপারে তেঁতুলিয়া থানার ওসি সুজয় কুমার রায় বলেন, পুলিশ পরিচয়ে যুবককে তুলে নেওয়ার ঘটনা জিডি হয়েছে, আমরা বিষয়টি নিয়ে গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
করতেছি তাদের প্রতি যেন আমার ভাই কোথায় আছে ওনারা যেন আমাদেরকে জানায় এবং দেখায় যে আমার ভাই কোথায় আছে। আমার ভাই যদি কোনো অপরাধ করে থাকে সে শাস্তি পাবে আমি মানতেছি, কিন্তু আমি আমার ভাইকে দেখতে চাই, আমরা কথা বলতে চাই, সে কোথায় আছে কিভাবে আছে আমরা দেখতে চাই। পুলিশ প্রশাসন চেষ্টা করতেছে, ওনারা বলতেছে যে ভালো আছে ভালো আছে, কোথায় আছে আমরা এটা দেখতে চাই। সবার কাছে পুলিশ প্রশাসনের কাছে আমাদের এটা আবেদন, কোথায় ভালো আছে আমাদেরকে দেখাচ্ছে না কেন, ওর অপরাধটা কি, কি জন্য নিয়ে গেল, আর ডিবির পরিচয় দিয়ে নিয়ে গেল, কোথায় এটা কোনকার ডিবি নিয়ে গেছে পুলিশ প্রশাসন খুঁজে পাচ্ছে না কেন, আমরা এটা জানতে চাচ্ছি। অনুরোধ করতেছি আমার ভাইকে আমরা জীবিত চাই, দেখতে চাই আমার ভাইকে, কোথায় আছে আমার ভাই, কেন দেখাচ্ছে না, আমার ভাইয়ের কি অপরাধ আমরা জানতে চাই। সে যদি কোনো অপরাধ
বলেন। বলেন।
সাগরের মা। গত গত শনিবার থেকে আমার ছেলে সকাল দশটার সময় থেকে ডিবির পরিচয় নিয়ে গেছে, কোনো খোঁজ খবর নাই। আমার ছেলে এসএসসি পাস করছে, পাথরের ব্যবসা করতো, উচ্চ গ্রামে থাকি আমরা গরিব মানুষ। আমার ছেলেকে আমি ফেরত চাই যে কোনো কারণে হোক। কাছে অনুরোধ করতেছি, আমার ছেলেকে জীবিত যেন ফিরে ফিরে দেয় আমার বুকে, আমার ছেলেকে।